আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল সিম্পল হোম রেসিপি বিডিতে আপনাদের স্বাগতম। আজ একটা সহজ ঝটপট বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তৈরি করে দেখাবো গরুর মাংসের দম বিরিয়ানি। রান্নার ব্যাপারে যারা একেবারে নতুন, আশা করছি রেসিপিটি তাদের উপকারে আসবে। এখানে আমি এক কেজি হাড় ও চর্বিসহ গরুর মাংস নিয়েছি আর মাংসগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ কাঁচা পেঁপে বাটা। পেঁপেটাকে আমি খোসাসহ বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। দুই টেবিল চামচ টক দই, দেড় টেবিল চামচ বিরিয়ানি মশলা। এখানে আমি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা এখানে আপনারা বুঝে ব্যবহার করবেন, কারণ বিরিয়ানি মশলাতেও লবণ দেওয়া থাকে। আর লবণটা আমি শুধু মাংসের জন্য ব্যবহার করছি। এরপর হাত দিয়ে সব মিশিয়ে নিচ্ছি। মিশানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে, যাতে করে মশলাগুলো সহ সব মাংসের সাথে মিশে যায়। মিশানো হয়ে গেলে এটাকে আমি দেড় ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ বাসমতি চাল। আপনারা চাইলে চিনি গুঁড়া চালও ব্যবহার করতে পারবেন। এরপর কিছুটা পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। এখানে আমি চারটা আলু কেটে নিয়েছি। আলুগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাওয়ার রং। আপনারা চাইলে হলুদ গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে নেব বেরেস্তার জন্য। পেঁয়াজগুলোকে দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারি করে দিয়েছি, খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়।
পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি বেরেস্তার জন্য। আর বাকি পেঁয়াজের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। উপর থেকে মশলাগুলো সহ সব দিয়ে দিচ্ছি। আর বাটিটাকে ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে সব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারি করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চল্লিশ মিনিটের মতো রান্না করছি। এখানে একটা প্যানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ শাহি জিরা, পরিমাণ মতো লবণ। এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা বাসমতি চাল। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালটা যখন আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এটাই কিন্তু আর বেশি সিদ্ধ করা যাবে না। এরপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। চল্লিশ মিনিট পরে আমি মাংসটাকে চেক করে নিচ্ছি। আমার মাংসটাও আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তেল মশলা সব উপরে উঠে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর ওই প্যান থেকে আমি মাংসগুলোকে উঠিয়ে নিয়েছি। আর এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্না করে রাখা ভাত। এখানে আমি ভাতের একটা লেয়ার দিয়ে দিচ্ছি আর সমান করে বিছিয়ে দিয়েছি। এর উপর দিয়ে দিচ্ছি মাংস। আমি ঝোল মশলাগুলো সহ সব একসাথে দিয়ে দিচ্ছি। দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে আবারও ভাতের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এর উপর আবার মাংস দিয়ে দিচ্ছি। ঝোল মশলাগুলো সহ সব দিয়ে দিচ্ছি। দিচ্ছি আলু। আর দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বকরা, কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি দুধে কিছুটা পরিমাণ জাফরান আর খাওয়ার রং গুলিয়ে রেখেছিলাম। এরপর এগুলোকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্যানের নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি আর ছিদ্রটাকে একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। চুলার আঁচটা লো করে পঁয়তাল্লিশ মিনিট এটাকে দমে বসিয়ে রাখছি। আর ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর।
পঁয়তাল্লিশ মিনিট পর আমি বিরিয়ানিটাকে চেক করে নিচ্ছি। আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, মাংস, আলু, চাল সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর এটাকে পরিবেশন করে নিচ্ছি। বিরিয়ানি কিন্তু গরম গরম পরিবেশন করতে হয়। দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে। হয়ে গেল আমার ঝটপট গরুর মাংসের দম বিরিয়ানি। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও চলে আসবো সহজ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।